আমরা আমাদের জীবন নিয়ে কত স্বপ্ন দেখি, কত স্বপ্ন, এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা কত কত চিন্তা ভাবনা করি, কিন্তু কখনো কি চিন্তা করি যে কবরে কোটি কোটি বছর থাকতে হবে, যে লম্বা জার্নি আছে আমাদের, লম্বা জার্নি কবরের, এটা নিয়ে কি চিন্তা করি না। দুনিয়ার স্বপ্নকে বাস্তবায়ন, আমাকে লন্ডন যেতে হবে, অমুক দেশে যেতে হবে। এই যে ভারতের বিমানে কিছু যাত্রী ছিল, তারা লন্ডন যাচ্ছিল বাচ্চাদের নিয়ে উন্নত জীবন উপভোগ করার জন্য, উন্নত রাষ্ট্রে তারা যাচ্ছিল, কিন্তু তারা জানে না পথে তারা কি হয়ে যাবে, পুরো আঙ্গার হয়ে যাবে, ওরা এটা জানে না। তো ঠিক আমাদের এই জীবনটা ভাই, আপনি যত স্বপ্ন দেখেন না লাভ নাই, শেষ হবে। মৃত্যু আপনাকে ডাকতেছে প্রতিদিন, আর আপনি না শোনার ভান করে না আমি তো, কিন্তু মালাকুল মউত আপনার পিছনে দাঁড়িয়ে আছে। আপনি যখন শিশু তখন দাঁড়িয়েছিল, আপনি বালক হচ্ছেন তখন দাঁড়িয়ে আছে, আপনি যুবক তখন দাঁড়িয়ে আছে। আপনি ভাবছেন না আমি একটু একটু পরে, আর একটু পরে, আর একটু পরে, না, আল্লাহ সময় দিবে না। প্রতিদিন যখন পূর্ব দিগন্ত সূর্য উদিত হয়, আল্লাহ তখন আল্লাহ আমাদের একটা সিগন্যাল দেয়। যখন সূর্য উদিত হয়, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তিনি সিগন্যাল দিচ্ছে, বান্দারে সূর্য উঠতেছে, যেটা ওঠে আবার ডুবে যায়। অর্থাৎ তোমাদের জীবনে এমন একটা দিন ঘনিয়ে আসবে, সন্ধ্যা ঘনিয়ে আসবে, যেদিন আর তুমি আর জাগ্রত হতে পারো, যেদিন তুমি আর জীবিত থাকবে না। সূর্য ডুবে যায়, সূর্য যৌবন থাকে না। চব্বিশ ঘন্টা পরে এটা পৃথিবী করতে করতে যায়, ওখানে পশ্চিম আকাশে গিয়ে তার কী হয়, ডুবে যায়। তার মানে কি আল্লাহ বলে তোমার এই ষাট সত্তর বছরের জীবন চক্রটা একটা দিন সন্ধ্যা ঘনিয়ে আসবে, নেমে আসবে। এক সেকেন্ড আল্লাহ বলছেন আমি এক পিস করব না, এক সেকেন্ডের জন্য আমি আমি রব্বুল আলামিন তোমাদের সময় দেব না, এক সেকেন্ডের জন্য। অথচ এই জীবনে কত স্বপ্ন, দুনিয়ার এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আপনি কোটি কোটি টাকা ব্যয় করলেন, ঘন্টা পর ঘন্টা, কিন্তু হাসরের মাঠে কবরে কি ভয়ঙ্কর পরিণত হবে এটা নিয়ে চিন্তা করলাম না, কবরের শাস্তির কথা চিন্তা করলাম না, আল্লাহর মুখোমুখি হওয়া লাগবে, মৃত্যুর কথা চিন্তাই করলাম না। অথচ আল্লাহ তাআলা আমাদের স্বপ্নগুলো ধূলিসাৎ করে দেয়, স্বপ্নগুলো আল্লাহ নিজে ধূলিসাৎ করে দেয়, এক সেকেন্ড লাগবে না। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক সেকেন্ড এক পিস করা হবে না, মৃত্যুর সময় ঘনিয়ে আসলে তোমাদের একটা সেকেন্ড দেওয়া হবে না, এক সেকেন্ড পাবে না। ওই যে একজন যাত্রী লন্ডন রওনা করেছে, জ্যামের কারণে উঠতে পারে নাই, উঠতে পারে নাই, আট মিনিট পরে শুনলে তো ওই বিমানটা ক্রাশ, দুর্ঘটনার শিকার হয়ে গেছে। তাহলে হয়তো তার ভাগ্য এটা ভালো ছিল, হয়তো আল্লাহ কল্যাণ লিখে রাখছে।